বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড ম্যাচ পাকিস্তানের রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। খুবই গুরুত্বপূর্ণ Bangladesh এর জন্য ম্যাচটি। Bangladesh যদি জয় পায় তাহলে পাকিস্তান এবং Bangladesh এর সেমিফাইনালে খেলার আশা টিকে থাকবে। আর যদি Bangladesh হেরে যায় তাহলে পাকিস্তান এবং Bangladesh এর সেমিফাইনালে আশা টিকে থাকবে না। দেখুন, নিউজিল্যান্ডের ইতিমধ্যে এক ম্যাচে তারা এক ম্যাচ জয় পেয়ে অলরেডি 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 2 নম্বরে আছে। ভারত 2 ম্যাচে 2 জয় পেয়ে অলরেডি সেমিফাইনাল তারা নিশ্চিত করে ফেলেছে। সো Bangladesh এর সামনে ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ, Bangladesh এর জয়ের কোনো বিকল্প নেই। সো আগামীকাল ম্যাচে Bangladesh এর একাদশ কেমন হবে, আমি যদি বলি আমার পছন্দের একাদশ যদি আমি বলি, ওপেনিংয়ে আমি মিরাজকে উঠিয়ে নিয়ে আসবো, যেহেতু আমার একজন বলার লাগবে। এই জ্ঞানটুকু অন্তত আমি জানি না আসলে অধিনায়ক এবং কোচদের কিংবা যারা টিম সিলেক্ট করে তাদের আছে কিনা আমি জানি না। আমার একজন বোলিং লাগবে প্লাস ব্যাটিং লাগবে। সো মিরাজকে আমি উপরে নিয়ে আসবো। miraz এবং তানজিদ Tamim, এরপরে Santo. শান্তর ব্যাটিং নিয়ে একটু কথা বলি। ব্যাটিং এতটাই জঘন্য, সে যে 20 রান করবে এটা আমি গ্যারান্টি দিতে পারতেছি না। উইকেট ভালো হবে পাকিস্তানের মাঠে, প্রায় 350 করতে হবে আপনাকে। সো সেক্ষেত্রে Santo যে ব্যাটিং ভালো করবে এটা আমি গ্যারান্টি দিতে পারছি না। 20 রান করবে যে তাও গ্যারান্টি দিতে পারছি না। শান্তর ব্যাটিং ফর্ম যতটা না বাজে, তার সে জঘন্য তার ব্যাটিংয়ের স্টাইল। আপনি যদি শান্তর ব্যাটিং স্টাইল একটু ফলো করেন, এতটাই জঘন্য। আমার মনে হয় শান্তর ব্যাটিং নিয়ে অতটা আশা নেই। নাম্বার 4 পজিশনে মুশফিকুর রহিম, নাম্বার 5 তাওহিদ হৃদয়, নাম্বার 6 জাকের আলী অনিক, সাথে মাহমুদুল্লাহ রিয়াদ, এরপরে রিশাদ হোসেন এবং তিনজন ফেসার। তিনজন ফেসার লাগবেই লাগবে আপনার, তিনজন থেকে প্রায় চারজন ফেসার লাগবে লাগবে। একজন বলারকে বাড়তি খেলাতে হবে, আর চারজন ফেসার খেলাতে হবে। সো তাহলে Bangladesh এর ব্যাটিংটা অত্যন্ত ভালো হতে হবে। যদি প্রথমে ব্যাটিং করে Bangladesh মিনিমাম 320 প্লাস রান করতে হবে। আর যদি শেষে ব্যাটিং করে তাহলে নিউজিল্যান্ডকে যতটা না কম রানে আটকানো সম্ভব সেটা চেষ্টা করতে হবে। 280-র 260 কিংবা 280-তে যদি নিউজিল্যান্ডকে আটকে রাখা যায় তাহলে Bangladesh খুব সহজে জয় পাবে বলে মনে করি। উইকেট খুবই ভালো হবে, Bangladesh যদি ভালো ব্যাটিং করতে পারে তাহলে জয়ের আশা করা যায়। আর যদি ভালো ব্যাটিং করতে না পারে, যদি জঘন্য ব্যাটিং করে তাহলে ম্যাচ বাঁচানো কোনোভাবেই সম্ভব না। নিউজিল্যান্ড দুর্দান্ত ফর্মে আছে, সো সেক্ষেত্রে আমাদের ব্যাটিং এবং বোলিং সব কিছুই ভালো হতে হবে। সো ব্যাটিংটাও ভালো হতে হবে, বোলিংটাও ভালো হতে হবে, তাহলে ম্যাচটা জয় সম্ভব। আর জয়ের কোনো বিকল্প নেই যদি চ্যাম্পিয়ন ট্রফিতে Bangladesh এর টিকে থাকতে হয়। জানি না তারা কী ভাবছে, দল নিয়ে কী ভাবছে, কিংবা টিম ম্যানেজমেন্ট দল নিয়ে কী ভাবছে। আমার মনে হয় মিরাজকে ওপেনিং খেলানো উচিত বলে আমি মনে করি।